নমস্কার বন্ধুরা, একটু ভিডিওটা কাটবেন না, উপরে নেবেন না, একটু দেখে যান ভিডিওটা। তো আমি তোমাদের ভাই অমিত, আমি ও হ্যান্ডিক্যাপ, আমি হাতটা চলা করতে পারি না একদমই। এই হলো আমার হুইল চেয়ার। তো এই হুইল চেয়ারে বসে আমি বাইরে যাই, বাইরে আমার গাড়ি আছে, তোমরা সবাই জানো যে আমি গাড়িতে বসেই চলাফেরা করি। তো একটুখানি ভিডিওটা একটু শেয়ার করে দিলে খুব ভালো হয়, কেন জানো যে না আমি শুধু বসে থাকি বাড়িতে বসে ভিডিও করি সেরকম না, তার সাথে সাথে কাজ করি। তো এই ভিডিওটা শেয়ার করার কথা কেন বলছি তোমাদের হয়তো মনে হতে পারে, তো ভিডিওটা শেয়ার কথা বলছি যে অনেক মানুষ আছে যারা, যাদের হাত আছে পা আছে, বা যারা আমার থেকে আমার থেকে ভালো অবস্থা, যে তাদের হয়তো একটু একটু মানে ফল্ট, কিন্তু তারা ভেঙে পড়ছে, মন থেকে অনেক ভেঙে পড়ছে যে আমরা কি করব, কি করে খাবো, তো আমাদের কি হয়ে গেল। তো তাদের জন্য একটা এম মেসেজ যে আমি তো একদমই হাঁটতে পারি না, তোমরা জানো, মানে আমি যদি বলো আমার পায়ের আঙুলও এরকম নাড়াতে পারি না কিন্তু, তো আমি তারপরেও আমি কাজ করি। এটা হলো আপনাদের আশীর্বাদ আর পুরোপুরি আপনাদের জন্য, কারণ আমারও অবস্থা খুব খারাপ ছিল, তাও মনের জোরটা ধরে রেখে আমি আজকে কাজ করি। তো আমি কাজ করি, আমার ছোটো গাড়ি আছে, তোমরা জানো ডেলিভারির কাজ করি। তো তাদের জন্য এই ভিডিওটা বানানো। চলো তাহলে আজকে আমি কিভাবে কাজ করি আর কতটা কষ্ট হয়, কিন্তু কষ্টের পরেও কাজগুলো কেন করি সব কিছু বলবো। আর কষ্ট না করলে কোনো দিন কেষ্ট পাওয়া যায় না, কথায় আছে কষ্ট না পারলে কোনো দিন সফল হওয়া যায় না জীবনে। তো সফল হওয়ার জন্যই করি। তো তোমরা প্লিজ ভিডিওটা একটু শেয়ার করো, যাতে অসংখ্য মানুষ যারা ভেঙে পড়েছে বা অনেক ছেলেপেলে আছে যে কী করব, তো তাদের জন্য ভিডিওটা বানাচ্ছি। চলো আজকে দেখাই যে আমি হাঁটাচলা করতে পারি না, এক পাও কিন্তু আমি হাঁটতে পারি না, আর আমার পা পা অনেকটা শুকিয়েও গেছে, শুধু হাতের দুটো হাতে আমার জোর, কোনো হাতে ছাড়া কোথাও আমার মানে পায়ে একটুও জোর নেই। আর দ্বিতীয়ত আরেকটা কথা বলি যে হাতের উপরে ভর দিয়ে সমস্ত কাজ করি অ্যান্ড ডেলিভারি করি, আর এক জায়গায় এখন বাজে ছটা, আর বাড়ি আসতে আসতে সন্ধ্যা সাতটা আটটা, মানে টোটাল বারো থেকে চোদ্দো ঘন্টা এক জায়গায় বসে থেকেই আমি কাজ করি, কষ্ট আমারও হয়। তো চলো দেখি, তোমরাও দেখো যে আমি কীভাবে কাজগুলো করি, আর প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দিও।
তো সকালে উঠে প্রথম কাজটা ব্যায়াম ট্যায়াম করে এখন নিজের কাজটা নিজেই করি। চপ্পল পরে নিজে এখন যাব গাড়িতে বসে অফিসের দিকে। আর অফিসের দিকে যাওয়ার আগে এখন ঠান্ডা পড়েছে, তাই ভালোভাবে একটু পরিপাটি হয়ে যেতে হয়। আর ঠান্ডা পড়ার কারণে খুবই কষ্ট হয়, আমার অপারেশন যেখানে করা আছে সেই জায়গাটাই খুব ব্যথা হয়। আর এদিকে বাইরে বেরিয়ে দেখি সুন্দর আবহাওয়া এবং ঠান্ডা ঠান্ডা পড়ার জন্য অনেকটা ঠান্ডাও লাগছে। কিন্তু তার আগে আমি যখন মালপত্র নিই, এই যে যে ব্যাগগুলো দেখছো, এই ব্যাগেই মালপত্র ভরে নিই। না, ডেলিভারির যে ব্যাগগুলো থাকে সেগুলো যদিও আমি নিই না।
যদি বলো কেন নিই না, কারণ ডেলিভারির ব্যাগ তো পিঠে করে নিতে হয়, আর আমি তো পিঠে নিই না, আমার গাড়ির পেছনে যে অংশটা আছে ডিক্কি, সেখানটায় আমি সব কিছু রাখি। আর এখন যাব বাইরের দিকে, আর অল্প অল্প কুয়াশা পড়েছে, তোমরা দেখতেই পারছো। আর তোমাদের দিদিভাইও আমার সাথে যাবে। তো আমি আর তোমাদের দিদিভাই যাই অফিসের দিকে। প্রথমত আমি অফিসে উঠে যাই আর তোমাদের দিদিভাই পড়াতে চলে যায়। এদিকে তোমাদের দিদিভাইকে দশ টাকা দিয়ে আমি আমার কাজ শুরু করলাম।
তো এই হলো আমাদের অফিস, এই যে তো আমি একাই আছি এখন। ওই পাশে মাল নামছে গাড়ি। আমাদের দুটো অফিস, এই পাশে একটা আছে আর ওই সামনে আরেকটা আছে, একই ঘরের মধ্যে। তো দুটো অফিসের মাল নিলে আমাদের একটু বেশি বেশি হয় মালগুলো, তাহলে আমাদের সবাই পুষিয়ে যায়, কারণ এটা আনসিজন এই জন্য। তো আমাদের কতগুলো মাল এসছে আজকে দেখি। এই হলো আমাদের মাল, আর এখানে হলো এই কয় বস্তা, এর মধ্যে সব মিশো, নাইকা, পার্পেল, মানে অনেক রকমের ভেজাল দেওয়া। তো এই যে এই কটা হলো কালকের রি আইটেম আছে। এখন আমার কাজ, মানে আমার এটা কাজ না যদিও আমি করি, যে সকালে এসে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি কাজে বেরিয়ে যাবো, কারণ আমার ওই গাড়ি ব্যাটারি গাড়ি তোমরা তো দেখলে, তো ব্যাটারি গাড়ির জন্য আমি করি যে যাতে তাড়াতাড়ি কাজে বেরোতে পারি। তো এইগুলো সব মালগুলো কাটবো, কাটে আমার মানে আমি হাঁসখালি চিত্তশালী এই দিকটায় যাই, যারা যারা আমার ভিডিও দেখো ওই দিক থেকে একটা কমেন্ট করো। তো ওই দিকটায় যাই। দেখো আমি হুইল চেয়ারে, কিন্তু আমি একটু হাঁটতে পারি না। আমাদের আমার পাটা দেখো, এই যে পা পুরো হাত দিয়ে নড়াচড়া, সব পা দিয়ে নাড়াতে হয় এবং হাত দিয়ে নাড়াতে হয়। তো এখন মালগুলো কাটবো, চলো কীভাবে কাটি। আর আর এই যে বস্তাগুলো হুইল চেয়ারে বসে বসেই টেনে টেনে নিয়ে আসতে হয় আমাকে। তো এখন মালগুলো নিয়ে আসতে হবে হুইল চেয়ারে করেই। মানে তোমাদের মনে হচ্ছে যে সোজা কাজটা, না না, মালগুলো বস্তা এক একটা বস্তা অনেকটা ওজন হয়, আর কোনো বস্তা হালকাও হয়। তো এখন এই মালগুলো হুইল চেয়ারে বসেই টানবো।
আর একটা কথা, যে এই হুইল চেয়ারে বসে কখনো কখনো আমার অনেক আঘাতও লাগে। যখন মালগুলো নিয়ে আসতে যাই তখন আমার পায়ে হাতে অনেক সময় আঘাতও লাগে, আর এগুলো আনতে প্রচণ্ড কষ্ট হয় আমার। আর এইদিকে দেখতে দেখতে আমাদের ম্যানেজার বাবু, মানে আমাদের ছোট ভাই, আমার থেকে বয়সে ছোট, ও এখানের ম্যানেজার। তো ও এসেছে এখন মালগুলো ভাগ করবে, যেগুলো আমি বস্তা থেকে বের করে আমাদের স্ক্যান করতে হয় সেই মালগুলো ভাগ করবে। তারপরে এই যে যত মাল দেখছো সাজানো রয়েছে আমার পেছনে, এই মালগুলো সব আমি নিয়ে যাবো। না না, এইগুলো সব শুধু এইগুলোই না, আরও ওই পাশে আরেকটা অফিস আছে তোমাদের বলেছিলাম, তো ওই অফিসের মালও নেব। টোটাল আজকে মাল অনেকটা বেশি, কারণ আমি মাঝখানে একদিন কাজে এসেছিলাম না, তো কালকের মাল আর আজকের মাল দুদিনের মাল মিশিয়ে এত। আর হুইল চেয়ারে বসে মারতে আমার অনেকটা কষ্ট হয় এই মালগুলো স্ক্যান করতে, যা এই যে আমার পাটাও সোজা হয়ে যায়, কিন্তু কী করবো, কাজ তো করতেই হবে।
আর এই কষ্ট দেখে আমাদের অফিসের ছেলেরা, মানে যতগুলো দাদারা আছে, ভাইরা আছে, সবাই আমাকে প্রচণ্ড হেল্প করে। তো আমাকে বলছে তোমার মারা লাগবে না, আমিই মারছি। অ্যাকচুয়ালি আমি কখনো কখনো মারি আর ওই আমার মেরে দেয় পার্সেল। তা ও বলছে ভিডিও করছো, আমি বলছি না ভাই মার। অ্যাকচুয়ালি ও আমাকে প্রচুর হেল্প করে, আর এই কাজটার জন্য মানে যতটা হেল্প করে সেটা বলার মতো।
তো এখন বন্ধুরা আমি এসছি ফুলবাড়িতে পার্সেল দিতে। অ্যাকচুয়ালি সকাল থেকে দিচ্ছি পার্সেল, অনেকগুলো পার্সেল তোমরা সকালে দেখলে। তো এইখানে এটা হলো ফুলবাড়ি, একটা মুসলিম এরিয়া, বাট ভালো। আমার ওটা মুসলিম হিন্দু বলে কোনো কথা নেই, সবাই আমার কাছে সমান। তো এখানে পার্সেল দিতে এসেছি কাজের সূত্রে। তো দেখি একটা বাচ্চা মেয়ে পার্সেল নিতে আসবে বললো, কোথায় আছে সেটা দেখি। এই তো এই পুচকে বাচ্চাটার দেখো কত কিউট, দেখো বাচ্চাটা, তাই না? বাচ্চাটা পার্সেল নিতে এসছে। তোমার পার্সেল? তাই? আচ্ছা বন্ধুরা পার্সেলটা দিয়ে নি। এখন বন্ধুরা দেখো মানে সূর্য ডুবে ডুবে ভাব, মানে বিকেল বেলা হয়ে গেছে। তো এখন একটা ঠাকুরের কারখানায় দেবো পার্সেল। তো পার্সেলের ছবিগুলো কেন দেখাচ্ছি না, কারণ অনেকে প্রবলেম করে ভিডিও করলে, এই জন্য পার্সেল কোথায় দিচ্ছি সেগুলো দেখাচ্ছি না। এখন আছি আমার বাড়ি থেকে প্রায় পঞ্চাশ, পঞ্চাশ না তিরিশ কিলোমিটার দূরে আছি এখন। তো অনেক দূরে দূরে যেতে হয় আমার, যে পার্সেল দিতে, পার্সেলের কাজ তো বুঝতেই পারছো। তো চলো এই যে এখানে একটা দেবো, আর এরপর আর দুটো আছে, সেই দুটো দিয়ে বাড়ি যাব। এখন চারটে প্লাস বাজে, বাড়ি যেতে যেতে সাড়ে পাঁচটা বেজে যাবে। গাইস কাজ কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো কমপ্লিট হয়ে বাড়ি যাচ্ছিলাম, কিন্তু এখানে একটা সুন্দর দৃশ্য দেখতে পেলাম। যদি বলো কেমন, চলো তোমাদেরও দেখাই। এখানে টাটকা গুড় বানানো হচ্ছে রস দিয়ে, চলো দেখিয়ে আনি তোমাদের। এই দেখো বন্ধুরা, বাড়িতে তো চলে এলাম, কিন্তু তোমাদের দিদিভাই টিউশনি পড়িয়ে এখন আসেনি, তাই আমি বসে রয়েছি চুপচাপ অনেক সময় ধরে। আর এই পাশে ঠান্ডাও লাগছে, মানে ঠান্ডাও লাগছে, আর বুঝতেই পারছো সকালবেলা জ্বর ছিল গায়ে, সেই অবস্থায় কাজে গেছিলাম। আর চারপাশে দেখো পুরো অন্ধকার, পুরো অন্ধকার চারপাশে, মানে রাত হয়ে গেছে এখন, এখন পুরো রাত হয়ে গেছে। এখন এই যে বাড়িতে তোমাদের দিদিভাই আসবে, তারপরে ভেতরে যাব। আমার ঘরটা হয়ে গেলে একটু সুবিধা হবে, যে একা একাই যা যাওয়া আসা করতে পারবো। যাই হোক দেখি কতদিনে ঘরটা হয়। আর এইদিকে বসে আছি, ঠান্ডা লাগছে বাইরে, ঠান্ডাটা মোটামুটি পড়েছে তাই তো? তোমাদের ওখানে কেমন পড়েছে অবশ্যই বলো কিন্তু।
এদিকে দেখতে দেখতে তোমাদের দিদিভাই বাড়িতে চলে এসেছে। আর এখন যেহেতু ছোটোবেলা, তাই খুব তাড়াতাড়ি সন্ধ্যা এবং অন্ধকার হয়ে যায়। এখন সাড়ে পাঁচটা বাজে, কিন্তু চার সাইডে কীরকম অন্ধকার হয়ে গেছে। তারপরে বাড়িতে এসে লাইট ফাইট জ্বাললো, কিন্তু খুব পেটে খিদে লেগেছিলো, তাই বউকে তাড়াতাড়ি রান্না করতে বলেছিলাম। তাই এদিকে রান্না করেছে রাতের বেলা খিচুড়ি। খিচুড়িটা যদিও বর্ষার দিনে ভালো লাগে, কিন্তু বউর খেতে ইচ্ছা হচ্ছিলো, তাই ঈশা খিচুড়ি রান্না করেছে। তাই বললাম চলো আজকে খিচুড়িই খাই। তো ও খিচুড়ি খাচ্ছিলো আর ফোন দেখছিলো, আর আমার মনে হচ্ছিলো খিচুড়িটা ভালো হয়নি। তো আমি ভাবছিলাম কীরকম রান্না করেছে কে জানে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করো।